নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা, arpita village food থেকে সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো ঘরোয়াভাবে চাউমিনের রেসিপি। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ঘরোয়াভাবে চাউমিনের রেসিপি, আর খেতে কিন্তু দারুণ লাগে। কড়াইয়ে জল দিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এই জলের মধ্যে আমি স্বাদ মতো নুন আর অল্প একটু সাদা তেল দিয়ে দিয়েছি। জলটা ভালোভাবে ফুটে ওঠার পরে চাউমিনগুলো দিয়ে দিয়েছি, নাড়াচাড়া করে নিচ্ছি। চাউমিনটা এখনও কিন্তু সেদ্ধ হয়নি, আর একটু হবে। চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে জলটা ঝরিয়ে নেব। চাউমিনটা নামিয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। চাউমিনটা ভাজার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো রসুন কুচি, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, এর সঙ্গে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। নাড়াচাড়া করে নেব। কাঁচা লঙ্কা, রসুন আর পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। একদম লাল করে ভেজে নিলে খেতে ভালো লাগবে না। এখানে আমি কিছু সবজি মিশিয়ে দেব। দিয়ে দিচ্ছি বিনস, গাজর দিয়ে দেব, আর এর সঙ্গে দিয়ে দেব ক্যাপসিকাম। আপনারা চাইলে এখানে আলু, টমেটোও দিয়ে দিতে পারেন। নাড়াচাড়া করে নেব আর সব সবজিগুলো আমি হালকা করে ভেজে নেব। একটু নাড়াচাড়া করে নিয়েছি। দিয়ে দেব নুন। চাউমিনটা আমি সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, নুনের আন্দাজটা বুঝে দিয়ে দিতে হবে। অল্প একটু নুন দিয়ে দিচ্ছি।
নুনটা মিশিয়ে নেব। নুনটা মিশিয়ে নেওয়ার পর আর বেশিক্ষণ সবজিগুলোকে ভাজবো না। ভাজা হয়ে গেছে, চাউমিনটা দিয়ে দেব। চাউমিনটা আমি একবারে দেব না, অর্ধেক অর্ধেক করে দিয়ে দেব। মিশিয়ে নিচ্ছি। বাকি চাউমিনটাও দিয়ে দেব। সব চাউমিনটা দিয়ে দিয়েছি, ভালোভাবে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি দিয়ে দেব এক চামচের মতো গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এক চামচ দিয়ে দেব সয়া সস। আর এক চামচের মতো দিয়ে দেব টমেটো সস। আপনারা চাইলে একটু বেশি করেও দিয়ে দিতে পারেন, আমি খুব কম ব্যবহার করেছি। আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। চাউমিন তো আপনারা অনেক রকম বানিয়ে খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, দারুণ লাগে খেতে। হয়ে গেছে, ঢেলে নেব। প্লেটে ঢেলে নিয়েছি। আর আজকে আমি সিম্পলভাবে চাউমিন বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। চাউমিনের রেসিপি কেমন লাগলো? ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন।